হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আমি আপনাদের দোয়াতে ভালো আছি। তো আজকে একটু লং ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। অবশ্যই ভিডিওটি সবাইকে সম্পূর্ণ দেখার অনুরোধ জানাচ্ছি, কেউ স্কিপ করে চলে যাবেন না। কিছু ভিডিওটির মাধ্যমে কিছু প্রশ্ন আপনাদের মাঝে তুলে ধরবো। অবশ্যই অভিজ্ঞ ভাই বোনেরা যারা আছেন একটু কমেন্ট বক্সে জানা তাহলে উত্তর লিখে যাবেন। কিছু বিষয় নিয়ে আমি কনফিউশনে পড়েছি, সেই বিষয়গুলোই আপনাদের মাঝে আজকে তুলে ধরার চেষ্টা করব। যদি আপনাদের কাছে এরকম কিছু সলিউশন থেকে থাকে অবশ্যই একটু কমেন্টে আমাকে জানিয়ে যাবেন। তো আজকের বিষয়টি হচ্ছে ভাই, ফেসবুক ইউটিউব খুললেই অনেক দেখা যাচ্ছে যে ফেসবুকে কন্টেন্ট মনিটাইজেশন 31 আগস্টের মধ্যে সবাই পাবে, এমন ভিডিওই সামনে বেশি আসতেছে ভাই। তো এই বিষয়ের পরে কিছু কথা আপনাদের মাঝে শেয়ার করব। অবশ্যই সম্পূর্ণ ভিডিও দেখে আপনাদের মূল্যবান মতামত বলে যাবেন প্লিজ। তো অনেক কন্টেন্ট ক্রিয়েটর আছেন যারা বলছেন কন্টেন্ট মনিটাইজেশনের পাশে নাকি লক চিহ্ন থাকলে তারা 31 আগস্টের মধ্যে কন্টেন্ট মনিটাইজেশন পাবে না, আর যাদের কন্টেন্ট মনিটাইজেশনের পাশে লক চিহ্ন নাই তারা নাকি কন্টেন্ট মনিটাইজেশন 31 আগস্টের মধ্যে পাবে। তো এই দুইটা বিষয়ের ভিডিও ব্যাপক পরিমাণে দেখা যাচ্ছে। তো এই বিষয় নিয়ে আজকে আপনাদের মাঝে তুলে ধরবো কিছু কথা। তো আসলে এই বিষয়গুলোর কতটুকু ভিত্তি আছে এগুলো আপনাদের যদি জানা থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন প্লিজ। বিশেষ করে যে বিষয়টা আপনাদেরকে বোঝাতে চাচ্ছি আপনারা বুঝতে পেরেছেন কিনা সেটা আমি জানি না। তো আরও ক্লিয়ার করে বোঝানোর জন্য আমি কিছু স্ক্রিনশট আপনাদের মাঝে তুলে ধরেছি। এক পাশে দেখতে পাচ্ছেন যে কন্টেন্ট মনিটাইজেশনের পাশে কিন্তু কোনো লক চিহ্ন দেখাচ্ছে না। তো এই লক চিহ্ন না দেখাইলে নাকি কন্টেন্ট মনিটাইজেশন 31 আগস্টের মধ্যে পাওয়া যাবে। অনেক কন্টেন্ট ক্রিয়েটর এ নিয়ে ভিডিও বানাচ্ছে ভাই। আর এক সাইডে দেখতে পাচ্ছেন কন্টেন্ট মনিটাইজেশনের পাশে অনেক লক চিহ্ন আছে। তো এই লক চিহ্ন থাকলে 31 আগস্টের মধ্যে কন্টেন্ট মনিটাইজেশন পাবে না। অনেক কন্টেন্ট ক্রিয়েটর এই সব বিষয় নিয়ে ভিডিও বানাচ্ছে। তো এই বিষয়গুলো নিয়ে অনেকেই কনফিউশনে পড়ে গিয়েছে। তো আপনাদের অবশ্যই মূল্যবান মন্তব্যটি কমেন্টে লিখে যাবেন এই কথাটা আসলে কতটুক ভিত্তিসম্পন্ন কথা। তো আমার জ্ঞানে যতটুকু আমি বুঝি যে কন্টেন্ট মনিটাইজেশন পেতে হলে ভাই লক আনলকের কোনো বিষয় নয়, মানে মেন কথা হচ্ছে কাজ ভাই। ফেসবুকে যদি নিয়মিত অ্যাক্টিভ থেকে যদি কাজ করা যায় অবশ্যই কন্টেন্ট মনিটাইজেশন সবাইকে ফেসবুক কোম্পানি দিবে। তাদের কাছে ফেসবুকের কাছে যদি কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার জন্য আমরা যদি উপযুক্ত হই অবশ্যই কন্টেন্ট মনিটাইজেশন সবাইকে দিবে। আর উপযুক্ত না হলে ভাই লক আনলকের কোনো বিষয় নাই ভাই, লক থাকলেও দিতে পারেন, লক না থাকলেও নাও দিতে পারে। তো এই জন্য বলছি ফেসবুকে কন্টেন্ট মনিটাইজেশন পেতে হলে অবশ্যই ফেসবুকে নিয়মিত কাজ সম্পাদন করতে হবে। ফেসবুকে নিয়মিত রিলস, ভিডিও, ফটো, টেক্সট নিয়মিত আপলোড দিয়ে যেতে হবে কন্টেন্ট মনিটাইজেশন পেতে হলে। এটা আমি বুঝি ভাই।
তো অনেক বড় বড় কন্টেন্ট ক্রিয়েটর এইসব বিষয় নিয়ে ভিডিও বানিয়ে ছোট ছোট কন্টেন্ট ক্রিয়েটরদেরকে বিভ্রান্তমূলকভাবে বিভ্রান্তে ফেলাচ্ছে ভাই। তো এই জন্যই এই ভিডিওটি আপনাদের মাঝে দেওয়া। অবশ্যই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে সবার মাঝে ছড়িয়ে দিবেন প্লিজ।